বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। সকল খামারি ভাই ও বোনদের জন্য দারুণ সুখবর, এখন কিন্তু অনেকটাই মুরগির বাচ্চার দাম কমেছে, পানির থেকেও কম দামে বিক্রি হচ্ছে। যেখানে বাংলাদেশে হাফ লিটার পানির দামও বিশ টাকা, সেখানে আজকে সোনালি মুরগির বাচ্চার রেট মাত্র পনেরো থেকে ষোলো টাকা, আর ব্রয়লার মাত্র তেইশ থেকে পঁচিশ ছাব্বিশ টাকার ভিতরে। শুধু সোনালি আর ব্রয়লার না, সকল বাচ্চার দামও কম, কিন্তু মুরগির বাচ্চার দাম আবারও বাড়ার সম্ভাবনা আছে। আর মাত্র দুই মাসেরও কম, তারপরে মাহে রমজান আসবেন। অনেকেই রমজান উপলক্ষে সোনালি হাইব্রিড, টাইগার কালার বার্ড এ সকল বাচ্চা উঠাচ্ছেন, কারণ রমজানে মাংসের দাম খুবই ভালো পাওয়া যায়। এই জন্য বাচ্চার চাহিদা প্রতিনিয়তই বাড়ছে। তাই বাচ্চার দাম এখনও আয়ত্তের ভিতর আছে, বাচ্চার দাম আরও বেড়ে যেতে পারে। যারা ভালো মানের উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। তাই প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাইবোনদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা ভালো মানের উন্নত মানের এই গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা চাইলে মাশাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে সকল জাতের উন্নত মানের এই গ্রেডের মুরগির বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে মাশাআল্লাহ পোলট্রি থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ পোলট্রির কাছে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি অরিজিনাল, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, হাইব্রিড গলাছেলা, কালার বার্ড, টাইগার, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্টালক, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চা পাইকারি রেটে নিতে পারবেন। আর আজকে কিন্তু বাচ্চার রেট কিছুটা কমেছে, আর এখন বাচ্চার রেট আরও বাড়ার সম্ভাবনা আছে। তাই বলি, আপনারা যারা বাচ্চা সংগ্রহ করে চাচ্ছেন তারা দ্রুত বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। বাচ্চা প্রতি দুই থেকে তিন টাকা পর্যন্ত কমেছে। তো চলুন এখন সরাসরি আজকে সকল জাতের মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দেই। তো আজ রোজ রবিবার একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আজকে সোনালি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে মাইট পনেরো থেকে ষোলো টাকা পিস এবং সোনালি ক্লাসিক বাচ্চার দাম রয়েছে ষোলো থেকে সতেরো টাকা পিস। আজকে সোনালি হাইব্রিড বাচ্চার দাম উনিশ থেকে বিশ টাকা পিস, সোনালি সুপার হাইব্রিড তেইশ থেকে চব্বিশ টাকা পিস। টাইগার মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা পিস, অরিজিনাল মাল্টিটালারটা, এবং টাইগার সেচো তিরিশ থেকে একত্রিশ টাকা পিস। টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের একশো বিশ থেকে একশো তিরিশ টাকা পিস।
কালার বার্ড মুরগির বাচ্চার এ গ্রেড পঁচিশ থেকে সাতাশ টাকা piece. Colour bird A minus বাইশ তিরিশ টাকা ক্রয় বিক্রয় হচ্ছে। ডিমের রানী মিশরীয় ফাউমি একুশ থেকে বাইশ টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান। যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, গ্যারান্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেয়া যাবে। রেট সাতাশ থেকে আঠাশ টাকা পিস রেট পড়বে। সাদা ফাউমি উনিশ থেকে বিশ টাকা পিস। আরও পাবেন ব্ল্যাক অস্টালক মুরগির বাচ্চা মাত্র আঠাশ থেকে তিরিশ টাকা পিস। আজকে মিশরীয় ফাউমি এক মাসের গুলা একশো বিশ টাকা পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। ফাউমি পঁচিশ দিনেরগুলো একশো টাকা পিস। অরিজিনাল দেশি মুরগি বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পিস। খাকি কেম্বেল হাঁসের বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পিস। পিকিং ইস্টার হাঁসের বাচ্চা একশো পঞ্চান্ন টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার ও লেয়ার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, সকল বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনা বেচা হচ্ছে পঁচিশ থেকে সাতাশ টাকা পিস। বি গ্রেড উনিশ থেকে বিশ টাকা পিস। কাজী কোম্পানির লেয়ার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা চব্বিশ থেকে ছাব্বিশ টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে ছাব্বিশ টাকা পিস, এ গ্রেডটা। লেয়ার একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পিস। ব্রয়লার প্রবিকা পঁচিশ থেকে সাতাশ টাকা পিস। নারিশ ব্রয়লার ছাব্বিশ থেকে সাতাশ টাকা পিস। লেয়ার বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা। বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা তেইশ থেকে সাতাশ টাকার ভিতরেই আছে এবং বি গ্রেড বাচ্চা আঠারো থেকে বিশ টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোলট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তো আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।